আজকে ঐতিহ্যবাহী একটা রান্না মানে করার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সেই ঐতিহ্যবাহী খাবারটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে সিদল। আর আগে কিভাবে মানুষ সিদল বানাতো সেই রেসিপিটা আমি শেয়ার করলাম। এই তো ঢেকিতে এখানে শুটকি মাছ, তার সাথে একটু শুকনা মরিচ, একটু ধনিয়া জিরা ভেজে নিয়ে কিন্তু এর ভেতরে দিয়ে দিয়েছে। শুকনা জিনিসগুলো আগে কিন্তু গুঁড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু ওই শুকনা গুঁড়াগুলো তুলে নিয়ে পরে এখানে কচুটা দিতে হবে। আর এইভাবে কিন্তু সিদল বানায়, আর আমরা ছোট থেকেই দেখে আছি এভাবে বানাতে। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করলাম, আপনারা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম আসলে এর খাটাখাটনিটা অনেক, আর খেতে কিন্তু 5 মিনিটও লাগে না। যাই হোক, যে কোনো জিনিস এভাবে তৈরি করে নিজে হাতের বানিয়ে আবার নিজে হাতে রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ওখানে কিন্তু স্যাঁচার পর কিন্তু এখানে আবার পাটায় পিষে এরকম করে মালিশ করে নেওয়া হয়েছে, এগুলো এখন রোদে দিতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন। আর মানে যে এটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ, যাই হোক একজনে করা সম্ভব না। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি টিনটা খুব গরম হয়েছিল, আর এই টিনের চালে এভাবে করে দেওয়া হলো। যাই হোক, এই টিনের চালে কিন্তু শুকে যাবে। আর এগুলো কিন্তু শুকাতে কিন্তু 3-4 দিন, মানে যে বেশি টানা রোদে কিন্তু এরকম হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।